বাংলাদেশ, তাদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাত চান্দিনা উপজেলা শাখা একত্রতা পোষণ করে আমরা জোর দাবি জানাচ্ছি, ফিলিস্তিনে নির্বিচারে মুসলিম গণহত্যার বন্ধে জাতিসংঘ থেকে শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করতে হবে। অনতি বিলম্বে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি ঘোষণা করতে হবে। ফিলিস্তিনে গণহত্যা জড়িতদের আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার করতে হবে এবং বাংলাদেশে ইসরায়েলি পণ্য ক্রয় বিক্রয় নিষিদ্ধ দাবি, জোর দাবি জানিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত চান্দিনা উপজেলা শাখার পক্ষ থেকে জোর দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুন্নি জনতা, বাংলাদেশে যেন ইসরায়েলি পণ্য ক্রয় বিক্রয় নিষিদ্ধ থাকে, সেই দাবি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। এখন সংক্ষিপ্ত আলোচনা রাখার জন্য অনুরোধ করছি জনাব আব্দুস সাত্তার সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীর সবচাইতে নির্যাতিত মুসলিম জনতা, পৃথিবীর সবচাইতে নির্যাতিত মুসলিম জনতা ফিলিস্তিনের মুসলিম জনগণের পক্ষে সংহতি জানিয়ে চান্দিনা আহলে সুন্নাত ওয়াল জামাতের আজকে যে র‍্যালি অনুষ্ঠিত হয়েছে, এই র‍্যালি থেকে আমরা জাতিসংঘের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দৃষ্টি আকর্ষণ করে এই দাবি রাখতে চাই, পৃথিবীর যেখানে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়, যে যে দেশগুলোতে খ্রিস্টান এবং ইহুদিরা সংখ্যালঘু, সেসব দেশে ধর্মীয় দাঙ্গা সৃষ্টি হলে দুই একদিনের মধ্যে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করা হয়। কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর ইয়াহুদি রাষ্ট্র, ইয়াহুদি রাষ্ট্র ফিলিস্তিনের মুসলিমদের উপরে গণহত্যা ও হত্যাযজ্ঞ চালালেও জাতিসংঘ নির্বিকার থাকে। এটা পৃথিবীর মানব সভ্যতার জন্য একটা লজ্জাজনক ব্যাপার। বিশ্ব শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে যদি জাতিসংঘ গঠিত হয়ে থাকে, অচিরেই আমরা অনতিবিলম্বে ফিলিস্তিনের মাটিতে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন নিয়োগ করার জন্য আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আরব মুসলিম রাষ্ট্রপ্রধানদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা নির্বিকার না থেকে ইহুদিদের কাছে নিজের মস্তককে অবনত না করে দৃঢ়তার সাথে এই সন্ত্রাসী কর্মযজ্ঞকে রুখে দাঁড়ান। তামাম পৃথিবীর মুসলিম আপনাদেরকে সাহস এবং শক্তি দিয়ে সহায়তা করবে। বাংলাদেশের মুসলমান আমরা যারা আছি, আমরা জানি আমাদের এই দাবি ফিলিস্তিনের জনগণের বুকে শুধু সাহস সঞ্চার করবে, কিন্তু আমরা কোনো শক্তি দিয়ে সহায়তা করতে পারছি না। বাংলাদেশ সরকার প্রধানকে আমরা অনুরোধ জানাচ্ছি, অনতিবিলম্বে আপনি ফিলিস্তিনের অসহায় মানুষদের পাশে ত্রাণ সামগ্রী এবং শিক্ষা সামগ্রী সহ আপনি উপঢৌকন পাঠানোর জন্য অনুরোধ করছি। এবং তারই সাথে সাথে পরিস্থিতি যদি আরও ঘোলাটে হয়, একটা মুসলিম প্রধান রাষ্ট্র হিসাবে আমাদের সুসজ্জিত সেনাবাহিনী রয়েছে, আমরা প্রয়োজনে মুসলিম দেশ হিসাবে আরেকটি মুসলিম দেশের ভাই বোনদের পাশে আমাদের সেনাবাহিনী দিয়ে সহায়তা করার জন্য দাবি জানাচ্ছি। এবং আমাদের এই র্যালিতে আজকে যারা উপস্থিত হয়েছেন, ফিলিস্তিনি জনগণের পক্ষে সংহতি জানিয়েছেন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত চান্দিনা উপজেলা শাখা জিন্দাবাদ।
সম্মানিত সুন্নি জনতা, সারা বিশ্বে 204 কোটি মুসলমান, সারা বিশ্বে 204 কোটি মুসলমান, আমরা সকলেই মুসলমান। কারবালা এবং বদরের যুদ্ধের ইমানি চেতনা নিয়ে সারা বিশ্বের রাষ্ট্রপ্রধান, মুসলিম রাষ্ট্রপ্রধান যারা আছে সকলে ঐক্যবদ্ধ হয়ে এই ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন এবং বর্বর ইসরায়েলের বিরুদ্ধে জোর আন্দোলন গড়ে তুলে আমাদের এই বাংলাদেশ সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এখন আলোচনা রাখার জন্য দৃষ্টি আকর্ষণ করছি আহলে সুন্নাত ওয়াল জামাত চান্দিনা উপজেলা শাখার সম্মানিত সভাপতি প্রিন্সিপাল মাওলানা মফিজুল ইসলাম সুন্নি আল কাদেরী সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিদ্রোহী রণক্লান্ত আমি সেদিন হব শান্ত, যেদিন ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র হিসাবে বিশ্বে প্রকাশিত হবে। সম্মানিত মুসলিম ভাতৃবৃন্দ, চান্দিনা উপজেলা গাউসিয়া কমিটি এবং আহলুস সুন্নাত ওয়াল জামাত কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের পক্ষ থেকে আমি আপনাদের কাছে জানাতে চাই, আমাদের এই বার্তা যেন ফিলিস্তিন পর্যন্ত যে গিয়ে পৌঁছে। আমরা দৃঢ়ভাবে নিন্দা জানাচ্ছি, ফিলিস্তিনি ভাইদেরকে অকাতরে জীবন দিতে হচ্ছে, ফিলিস্তিনের উপরে বর্বরোচিত হামলা হচ্ছে, কিন্তু বিশ্বের যত শক্তিশালী রাষ্ট্র আছে তারা নীরব। আমরা জাতিসংঘের মাধ্যমে জানিয়ে দিতে চাই, অনতিবিলম্বে ফিলিস্তিনের মধ্যে শান্তিরক্ষী বাহিনী যেন নিয়োজিত করা হয়। আমরা আরও জানিয়ে দিতে চাই, ফিলিস্তিনের চতুর্পাশে যে মুসলিম রাষ্ট্রগুলি আছে, আমরা তাদেরকে সেই বার্তা পৌঁছে দিতে চাই, আপনারা আর কতদিন নীরব থাকবেন? মুসলমান ভাইয়েরা অকাতরে জীবন দিচ্ছে, আর আপনারা আপনাদের দেশ রক্ষায় নিয়োজিত আছেন। আমি আপনাদের কাছে, মুসলিম ভাইদের কাছে আমি বলবো, যারা আমার নবীর সেই বাণী যে সারা বিশ্বের মুসলমান একটি দেহ বিশিষ্ট, যদি তার একটি অঙ্গের মধ্যে আঘাত হয়, তাহলে সমস্ত শরীরে আঘাতপ্রাপ্ত হয়। ফিলিস্তিনের মুসলমানেরা আজকে আক্রান্ত, আমরা সারা বিশ্বের মুসলমানেরা আক্রান্ত। মুসলিম ভাতৃবৃন্দ, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন আমাদের ফিলিস্তিনি জনগণের প্রতি। আর যারা আমাদের এই বাংলাদেশে আমরা আছি, আমাদের রাষ্ট্রপ্রধানকে আমরা বলবো, যদি আপনার সেনাবাহিনী মোতায়েন করতে হয়, আপনি সেনাবাহিনী মোতায়েন করুন, না হয় বাংলার এই সুন্নি মুসলমানদেরকে আপনি ঘোষণা করুন, তারা ফিলিস্তিন যেয়ে যুদ্ধ করতে প্রস্তুত।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ!
ফিলিস্তিন, ফিলিস্তিন!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
কারবালার হাতিয়ার!
গর্জে ওঠো আরেকবার!
বদরের হাতিয়ার!
গর্জে ওঠো আরেকবার!
কারবালার হাতিয়ার!
গর্জে ওঠো আরেকবার!
সংগ্রামী সাথী ও বন্ধুরা,
ফিলিস্তিন!
জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা এই চান্দিনা আহলুস সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এই মিছিল এবং প্রতিবাদ বিক্ষোভ মিছিল করেছি। আমাদের দায়িত্ব আমরা পালন করতে যাচ্ছি। আরও যতটুকু ডাক আসবে আমরা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। মুসলিম মোরা সত্য সাধক, মিথ্যাকে ভয় করি না কবু, সারা দুনিয়া এক হইয়া দাঁড়াক, এক দাঁড়াইয়া বুঝিব তবু।